যখন তুমি তোমার অহংকারকে ঈশ্বরের শ্রীচরণে সঁপে দেবে, অর্থাৎ অহংকারকে ত্যাগ করে দেবে, সেই মুহূর্ত থেকে তোমার জীবনে শান্তি চিরকালের জন্য ফিরে আসবে এবং তুমি ঈশ্বর প্রাপ্তি করতে পারবে। কি অদ্ভুত কথা শাস্ত্রে বলা আছে। তো আমরা জানবো কি করে যে আমি অহংকারকে ত্যাগ করে দিয়েছি, আমার আর অহংকার নেই? সেটা জানার উপায়, তোমাকে যখন কেউ খারাপ ভাষায় কথা বলবে, কেউ যখন গালাগালি দেবে, তার প্রতিবাদ করা চলবে না। যদি কোথাও থেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, যে দরজায় গেলে তোমাকে অপমান করা হয় বারবার, সেই দরজায় তোমাকে গিয়ে আবার দাঁড়াতে হবে নতমস্তক হয়ে। একটা শিশু যে কোনো ভাষা জানে না, আমরা বলি না শিশু বা বাচ্চার মধ্যে ঈশ্বর বিরাজ করে কেন? সে তো জানে না কি গালাগালি, তাকে গালাগালি দিলেও সে হাসে, তাকে ভালো কথা বললেও সে হাসে, তাকে খারাপ কথা বললেও সে হাসে, তার আনন্দ হলে সে হাসে, তার আনন্দ না হলে সে কাঁদে। সেরকমই শিশুর ন্যায় তুমি যখন ঈশ্বরকে ডাকতে পারবে, তুমি সবাইকে যখন ক্ষমা করে দিতে পারবে, তোমাকে কেউ তোমার উপরে খারাপ আচরণ করলে তার জন্য তুমি যখন কোনো খারাপ আচরণে লিপ্ত হয়ে যাবে না, তখন তোমার প্রত্যেকটা কর্মের মধ্যেই ঈশ্বর বিরাজ করবে, তোমার ঈশ্বর প্রাপ্তি ঘটবে এবং সাথে তোমার জীবনে শান্তি ফিরে আসবে। কেন? তোমার তো কোনো পরিস্থিতিতেই কোনোভাবে হেরফের হয় না। যেমন সমুদ্র, পুরো বিরাট এক সমুদ্রের মধ্যে আমি এক বালতি লাল রং ফেলে দিলে সমুদ্রের রং পরিবর্তন হয় না, সেটা কখনোই লাল হবে না। তাই তোমার জীবনটাকেও ঠিক সমুদ্রের মতন যখন করে নিতে পারবে, কোনো পরিস্থিতি তোমাকে টলাতে পারবে না তোমার সততা থেকে, সত্য থেকে। তাই কেউ অপমান করলো, মানুষ তো কি যায় আসে, ও তো অবোধ, ও ঈশ্বরের সন্তান, কিন্তু ওকে তো ঈশ্বর বোধ দিয়ে ওঠেনি। তাই তাকে ক্ষমা করে দাও, প্রার্থনা করো তার জন্য ঈশ্বরের কাছে, থেকে শুধরে দাও। যে জায়গা, যে দরজায় তোমাকে অপমান করছে, যেখান থেকে তোমাকে তিরস্কার করছে, কাকে প্রতিবাদ করবে? একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে, ঈশ্বরের সৃষ্ট জীবকে ক্ষমা করে দাও। এটা যেদিন করতে পারবে, তোমার জীবনে শান্তি চিরস্থায়ী হবে, প্রশান্তিতে পরিণত হবে, কোনোদিন যাবে না। আর তুমি ঈশ্বরের পরম প্রিয় ব্যক্তিতে পরিণত হবে। না তোমার জীবনে অভাব থাকবে, না অনটন থাকবে, না তোমার জীবনে কিছু হারানোর ভয় থাকবে। শুধু প্রাপ্তি আর প্রাপ্তি আর প্রাপ্তি। তুমি ঈশ্বর প্রাপ্তি করতে পারবে। রাধে রাধে।